এখন এসে সম্মান, ঠিক আছে, ও বোঝে, কিন্তু বোঝে বেলা শেষে।
বোঝে না তো আপনার, আমি তো কারোর বসে বোঝেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অসুবিধে নেই। এই দেখেন এক ওয়াজ পরে শুনি ভালো লাগে, ওয়াজ আগে ভালো করে শুনতে হবে, মাথা ঠান্ডা করে। আল্লাহ কবুল করুন। আমাদের কারোর মনে কোনো কষ্ট রাখা যাবে না। আমরা এসেছি এখানে ভালোর কথা বলার জন্য। মাঝে মাঝে যুবকদের চাঙ্গা করতে তুই একটা কথা বলতে হয়, এখন এই কথাগুলো ধরা যাবে। বাধা যখন দিয়েছে খেলাও হবে। ভালো করে ওয়াজ শুনবেন, তারপরে কথা বলবেন। আল্লাহর কাছে বিচার থাকবে যদি বাধা দেন। আমি আল্লাহর কাছে বিচার দিতে পছন্দ করি, নীরব থাকি, যে যা বলে চুপ থাকার চেষ্টা করি। তবে আজকে বড্ড খারাপ লেগে গেল। আহারে, আপনারা আমার যারা এখন মাহফিল দেয় আগে ইউটিউবে সার্চ করে যে কবির বিন সামাদ কেমন, আবরারুল হক আসিফ কেমন, আবু তাহা আদনান কেমন, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা কেমন, অন্য সব হুজুর সার্চ করে করে যখন যার ভালো লাগে তার দাওয়াত দেয়। বলেন ঠিক কিনা? আমি কোনো দালাল ধরি দাওয়াত নিই নে, আমি ঠিক মতো ফোনটাও রিসিভ করিনি। এটা যারা ফোন দেয় তারা ভালো করে জানে, একশো বারেও একটা কল রিসিভ করি কিনা, এত রিসিভ করার সময় হয় না। তারপরে আপনারা বুঝে শুনে দাওয়াত দিয়েছেন। আমার কথা যদি ভালো না লাগে সুন্দর করে বলবেন, হুজুর এই কথাগুলো বলেন। আপনার গরম চোখ রাঙানি দেখার অপেক্ষা কবির বিন সামাদ রাখে রাখে? আপনি চোখ রাঙাবেন কেন? আল্লাহর কাছে বিচার থাকলো, ওই পরকালের ময়দানে তিনি বিচার করে দিবেন। যদি এই হাজার হাজার মানুষের সামনে আপনি অন্যায় করে থাকেন, আপনি প্রস্তুত থাকেন ওই বিচারের কাঠগড়ায় আপনারা যার গলার যত জোর আছে দিতে পারেন, আপনারা চাইলে কারাগারে দিতে পারেন, ফাঁসিতে ঝুলাতে পারেন, কিন্তু আমাদের অভিভাবক একজন আছেন, তিনি আল্লাহ। তিনি অবশ্যই বেলা শেষে একদিন সব কিছুর বিচার করে দিবে না দিবে না? ওই সেই আয়াতটাই বললাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বেলা শেষে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ওগো আমার ভাইরা, শুধু তাই নয়, ওই পরকালের ময়দানে আল্লাহ সুযোগ যদি দেয়, বান্দা তোমার কোনো দুঃখ কষ্ট আছে কিনা? যদি বলি আল্লাহ তোমার ওই বান্দা আমাকে হাজার মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করার চেষ্টা করেছিল, আর আপনি যদি বলেন না আল্লাহ আমি কিছুই বলি নাই, হুজুরে দাওয়াত করে এনে মুরগির গোশ দিয়ে গরুর গোশ দিয়ে যত্ন করে খাওয়াইছিলাম, আমার আল্লাহ সেই সময় কি করবে? আল্লাহ ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই পরকালের ময়দানে মানুষের মুখে আঠা লাগিয়ে দেবে, মানুষের হাতের জবান খুলে দেবে, বলবে হাত নাচিয়ে নাচিয়ে কথা বলেছিল ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছিল। ওই দিন পা বলবে যে হ্যাঁ কথা সত্য, কারণ এই পা দিয়ে হেঁটে হেঁটে স্টেজে উঠেছিল। ওই দিন সব কিছু প্রকাশ করে দেবে আর আল্লাহর হিসাব নিতে সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভেবে চিন্তে কথা বলবেন। আমাদের প্রতিটি কথা রেকর্ড হয় না হয় না? প্রতিটি কর্ম রেকর্ড হয়। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে সেটাও পরকালে দেখিয়ে দেওয়া হবে, আর যাররা পরিমাণ খারাপ কাজ যদি কেউ করে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দেখিয়ে দিবে। দিবে না দিবে না? রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি।
ঠিক না বেঠে? এই দুনিয়া ছেড়ে যাওয়াই লাগবে, আজ হোক কাল হোক। এই চন্দ্রের কাছে যদি জিজ্ঞাসা করেন, ওগো চন্দ্র তুমি কত বছর ধরে ওঠো? এই চন্দ্র, আমি মাঝে মাঝে বলি, ছাদের উপরে যখন যাই ছাদের দিকে তাকায়, আমার মন বলে চন্দ্র যেন ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা, তোমার মতো কত মানুষকে আমি দেখেছি, কত মানুষ এসেছে গিয়েছে, কেউ চিরদিন থাকে নাই। সূর্য যেন বলে, আমার সূর্যের রোদ নিয়েছে, আলো নিয়েছে, তাপ নিয়েছে, হাজার বছর ধরে দেখলাম কেউ চিরদিন বেঁচে নাই, চিরদিন বেঁচে থাকে না। ওগো আমার ভাইরা, আমরা এসেছি, একদিন চলে যাব, মাত্র অল্প সময়ের জন্য এসেছি। এই অল্প সময়টাকে যদি কাজে লাগাতে ব্যর্থ হই, পরকালের ময়দানে সব কর্মের হিসাব দেয়া লাগবে। ওখানে যদি বেঁচে যান তাহলে তো বেঁচে গেলেন, আর যদি ধরা খান, আপনার কথা আপনার সন্তানরা মনে রাখতে পারে, আপনার মা বাবা মনে রাখতে পারে, আপনার সন্তানের সন্তান মানে আপনার নাতিরা মনে রাখতে পারে, কিন্তু তার সন্তান হইলে আর মনে রাখবে? আমাদের দাদার কথা আমরা কয়দিন মনে করি? বলেন সভাপতি সাহেব। আমাদের দাদার কথা কয়দিন মনে করি? আর দাদারও যে একটা বাবা ছিল, তার কথা কি কেউ কোনোদিন ভুলেও মনে করি নাকি? না, মনে করি না। সুতরাং আমাদের কথাও কেউ মনে করবে না, আপনার কথাও কেউ মনে করবে না। কিসের ক্ষমতা, কিসের অহংকার, কিসের বাহাদুরি? কোরআন থেকে বলতে হবে। আপনিও তো মুসলমান, আপনি কেন কোরআন পড়েন না? আমার কেন আজকে বুঝাতে আসতে হবে? কথা কয় না। আপনি তো মুসলমান না, আপনি নুনু কাটেননি? হ্যাঁ, আপনি কি হিন্দু? মাঝে মাঝে বলি আপনি কি হিন্দু? আপনি পড়েন, পড়ে একটু বুঝাই দেন। আপনি আর একটা মুসলমান ভাড়া করে নিয়ে আসেন কেন? নিয়ে আসেন কেন শোনার জন্য? আপনি কিসের মুসলমান তাইলে? আপনার মতো মুসলমান মুসলমানের খাতায় নাম থাকাও জায়েজ না, ঠিক না ভাই? ঠিক। নিজে কোরআন বুঝতে পারে না, হুজুর ভাড়া করে আনো, আবার হুজুরের আঙাজ দেখাও না, পাকামো করার জায়গা খুঁজে পাও না। তুমি যখন এত বোঝো তা তুমি ওয়াজ করো। আল্লাহ এই কোরআনটা দিয়েছেন আর শুরুতেই বলে দিয়েছেন জালি যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছে এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, সন্দেহ করার কোনো বিন্দু মাত্র সুযোগ নেই। এত সুন্দর কিতাব প্রথমেই বলে দিল। এই কয় আয়াতটা কয়দিন পড়েছেন তা তো পড়বেন না, খালি বলবেন হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। কথা কয় না হুজুর, আমরা মাহফিল দিছি আঠারো বছর চলে, এর আগে সতেরো বছর ও হুজুর নিয়ে আইলাম, তা কি হইল? অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এরকম হুর পরি গেলে মানে ওয়াজ করলে কোনদিন কি এরকম বাধার মধ্যে পড়া লাগবে? আমার রাসূল চল্লিশ বছর ধরে কোন বাতিল কোনদিন কোন কথা বলে নাই, এসে বলে নাই যে এই বললি বলে না বললি চলে যাও, এই বলে নাই, বরং সবাই চুপচাপ শুনেছে, যা বলেছে তাই শুনেছে। আল্লাহর রাসূল বলল, শোনো সবাই একত্রিত, আমি তোমাদের একটা কথা বলবো। সবাই যখন একত্রিত হলো গো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি বলি পাহাড়ের অপর পাশে বাঘ আছে অথবা সৈন্যবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করবা? বলছে আলবত করব। আমরা আমাদের দেবদেবীর নামে শপথ করে বলছি যে আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ ওগো মুহাম্মদ, তুমি তো কোনোদিন মিথ্যা বলো নাই, কোনোদিন কারো প্রতারণা করো নাই, কোনোদিন কারো সাথে খারাপ ব্যবহার করো নাই, গালমন্দ করো নাই, কোনোদিন কাউকে খারাপ বলো নাই, তোমার কথা অবশ্যই বিশ্বাস করব, কারণ তুমি সত্যবাদী, আমাদের আল আমিন, তুমি বিশ্বস্ত তুমি। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমাদের মূর্তি পূজা ছেড়ে দিতে হবে, আমি তোমাদের জন্য রাসূল হয়ে এসেছি, এক আল্লাহকে ইলাহ বলে মেনে নিতে হবে, আমি রাসূলকে রাসূল বলে মেনে নিতে হবে, আর মূর্তির উপাসনা বাদ দিয়ে আল্লাহর উপাসনা করতে হবে। এই কথা বলার পরে কাফেররা বলল, মেনে নিলাম, সামিউনা ওয়া আতানা, শুনলাম আর মেনে নিলাম। বলেছে নাকি? বলে নাই। কি বলেছে? স্বয়ং আবু লাহাব নিজের চাচা বলল, দূর হ, দূর হ, দূর হ, তোর মতো ভাতিজার আমার দরকার নেই। বলেছে না বলে নাই? বলেছে। তার মানে ওয়াজ গায়ে পড়লে সমস্যা আছে না নাই? ওয়াজ গায়ে পড়লে আমার কি করার আছে? ভাইয়েরা আমার, আমি তো এখানে বাজে কথা বলার জন্য আসি নাই, বলিও নাই। আমার আগে আমি এখানে বসেছিলাম, মাহফিলটা কোরআনের, কিন্তু দুইজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী এসে দোয়া চাইছে না চাই নাই? আমি কি কোনো বাধা দিছি? কোরআনের মাহফিলি ভোট করে থুয়ে গেলেন, কোনো কথা আমিও বললাম না, কেউ বলেনি, তাহলে আমার কথা আপনার অসুবিধা হইল কেন?
ওই সময় তো এসে বলা দরকার ছিল যে আপনারা ওই কিডা ভোটে যাবেন ওই না কই এনেন কুরআন নিয়ে এক আয়াত পড়ি থুয়ে যান। কথা কয় না, এটা বলতে পারলেন না কেন? ওই এখান বললে তো কাঠি থাকবে না, ওই জায়গায় বললে তো কাঠি খুলি ফেলা হবে, কালীগঞ্জ না বারো বাজারে, বারো বাজারে উঠতে পারবা না। এই জন্য ওখানে কোরআন শুনতে চাও না, আমাদের কাছে কোরআন শুনতে চাও। তা আমরা যখন বুঝি তাহলে চুপ করি শোনো। কাম কোথাকার। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে, একটু একটু কমান বেশি হয়ে যাচ্ছে। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি, কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আছে না নাই? কোরআনে বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি, কোরআনে লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি, কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। ঠিক না বেঠে? কোরআনে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি, কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনে বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনে বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা মেলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান আছে না নাই? এই কোরআন সকল সমস্যার সমাধান দিয়ে দেবে। সুতরাং কোরআনকে সামনে রাখেন, কোরআন নিজে পড়েন, নিজে শেখেন, নিজে বোঝেন, তাহলে হুজুরে নিয়ে আর ওয়াজও শোনা লাগবে না। খামাকা হুজুরের জন্য আজকে দেশি মুরগি জবাই করেছে, গরু গোশত নিয়ে দরকারটা কি? কই আমার বাড়ি তো আমি মিলাদ দিচ্ছি না, কারণ আমি তো নিজে পড়ি, তা মিলাদ দেবো কেন? নিজে পড়েন, নিজেরা পড়েন, হুজুরের টাকাও দেওয়া লাগবে না, খাতেও দেওয়া লাগবে না, বরং হুজুরা আসলে ভুল করলে ধরে দিতে পারবেন, হুজুর এই জায়গায় বলো একটুকুনি এড়াই গেল, কথা কয় না, ঠিক না বে ঠিক? তা না করি শুনবেন ভালো করি ভাই, ভালো করে শুনবেন। আমি আপনাদের মেহমান, আপনাদের কাছে এসেছি, আপনারা জেনে বুঝেই আমাকে নিয়ে এসেছেন। আমার তো যে কেউ দাওয়াত দেয় না, দেয় যে কেউ বুঝে শুনে দাওয়াত দেয় যে আসলে সে, আমি তো অত বড় আলো, আমি তো প্রথমেই বলেছি যে আমার আগে যিনি ওয়াজ করেছেন উনি আমার থেকে অনেক বড় আলেম, আমি অত বড় আলেম না। আমার দুর্বলতা তো আমি প্রথমে বলেই দিছি, সেদিনও বলেছি, বলেছি না যে এক হুজুর হইল তারাবি পড়ায় যাইয়ে তো শুয়েছে, হঠাৎ করে শোয়ার পরে ঘুম এসে গেছে, ঘুমিতে উঠে দেখে যে ওরে বাবা দশ মিনিট পার হয়ে গেছে তারাবির টাইম, তাড়াতাড়ি করে আড়াই আলনার পরে সেই পাঞ্জাবি নেড়ে দিয়ে থুইল, ওইটা ঘাড়ের পর দিয়ে নিয়ে মসজিদে দৌড়, মসজিদের সভাপতিত্ব এই ইমাম সাহেব, এই এত দেরি হইল কেন? তো বলছে ভাই রে ইফতার করি যে শুইছি কিলাম তো শরীর ঘুম এসে গেছে, আমি টের পাইনি দশ মিনিট। বলছে এত দেরি হইলে আলিফ লেলা দেখবো কখন? তো বলছে আমি টেনে দেবো না, সমস্যা নেই, আমার কাছে লাইন আছে। তো বলছে তাড়াতাড়ি, তো বলছে একটু পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। তো পাঞ্জাবি গায়ে দিতে দিতে আবার পাঁচ মিনিট দেরি হয়ে গেছে। এই হুজুর এখনো কি হচ্ছে? হুজুর ওই পান বলছে ভাই পাঞ্জাবি গায়ে দিচ্ছি, সে হাতা খুঁজে পাচ্ছি না। তখন তো ওই বিদ্যুৎ ছিল না, আলি আলিফ লেলার সময় ব্যাটারিতে টিভি চালাইতো সাদা কালো, মনে আছে তো? হ্যাঁ, তো ওই সময় তো এত ই ছিল না। বলছে এই হুজুর হাতা খুঁজে পাচ্ছে না, হেরিকেনটা একটু আলোর ভলিউমটা বাড়াই হুজুরির গলার কাছে ধর দিন। ও গলার কাছে ধরি দেখে যে হাতা খুঁজে পাবে কি, ও তাড়াতাড়ি আসতেছে, বোর সায়া এনে গলায় পরায় বসে রয়েছে। তো এখন ওর কি ও কিয়ামত পর্যন্ত আর হাতা খুঁজে পাবে? তো আমি হইলো ওইরকম ছোটখাটো একটা হুজুর, কনে কোন জায়গায় পাঞ্জাবি জায়গায় সায়া পরায় বসে থাকি। এই জন্যে আপনারা আমার কথা তো ধরবেন কেন?
বোঝা গেল না? শোনা, এগুলো তো আপনারা জানেন, যাই নে তো এই নে, মানে আপনাদের মাঝে মধ্যে মনে হয় যে একটু এখানে যে কথা না বললে আমার পাওয়ার, মানে কিছু লোক আছে আবার একটু পাওয়ার দেখাতে চায়, আছে না? ওই সাতক্ষীরায় কিন্তু ওই যে ট্রেন রোড নেই, তো সাতক্ষীরায় একজন বিয়ে করেছে, করার পরে ওর স্বামী হইলো গেটম্যান। কি ম্যান? গেটম্যান। আমার আমির হামজা ভাই গল্পটা বলতো মনে হয়। তো গেটম্যান, এখন গেটম্যান উনি বিয়ে করার পরে বউ বাসরাতে জিজ্ঞেস করছে, তুমি তো গেটম্যান, আসলে কি কের গেট? তা বলছে যে তোমার দেখাবানে, কালকে গোসলটা করিনি, দেখাতে নিয়ে যাবানে। তো দেখাতে নিয়ে এসে গেটের কাছে এসে বলছে, আমি যে গেটম্যান কি তোমার দেখাই দিছি, দেখো ট্রেন আসবে, এখন আমি এই যে গেট ফেলাই দিছি। তো গেট ফেলাইতেছে, দুই পাশে গাড়ি ঘোড়া দাঁড়াই গেছে। বলছে পাওয়ারটা দেখলে তো? আমি হ্যাঁ গেটম্যান, ওরে বলছে বিশাল পাওয়ার, একদম পুরো দুই পাশ ব্লক করে দিছি। বলছে আরো পাওয়ার দেখাবো? বলছে দেখাও। এখন এটা লাল পতাকা নিয়ে ট্রেনের সামনে এরাম এরাম করতেছে। তো লাল পতাকা সিগন্যাল দেখাইলে ট্রেন ব্রেক করবে না, বলবে যে সমস্যা আছে, ইমার্জেন্সি ব্রেক, ইমার্জেন্সি ব্রেক দিয়েছে। ওই ট্রেন যারা চালায় ওদের কি বলে, যাই হোক টিটি অফিসারটা যারা আছে ওরা নেমে এসে বলছে লাল পতাকা দেখালি কেন? বলছে আমার বোর একটু দেখালাম যে আমার পাওয়ার কটটুক। তো এই দেখালি অমনি টিটির হয়ে গেছে রাগ, দেশে এক থাপ্পড়, বিয়াদব কোথাকার, ভালোভাবে ট্রেন যাচ্ছি ঢাকায় যাইতে হবে তাড়াতাড়ি, আর তুই এখানে লাল পতাকা দেখাইছিস, ট্রেন চলে গেলি। বউ বলছে কি হইলো? বলছে কি হইলো? বলছে ওরা যে তোমার থাপ্পড় কষে দিলে। তা বলছে অসুবিধা নেই তো, ঠিকই তো আছে। কি ঠিক আছে? বলছে আমি আমার পাওয়ারটা তো তোমার দেখাই দিলাম, আর ওরা ওদের পাওয়ারটা দেখাই দিল। তো এখন পাওয়ার দেখানোর খেলা চলছে, একটু আমলিগ করে একটু পাওয়ার না দেখালে হবে? সে তো নেতা, সরকার ক্ষমতায়, তা আমরা কি উড়ে আইছি নাকি এদেশে? আমরা কি এদেশের নাগরিক না? পাসপোর্ট নেই আমাদের, আইডি কার্ড নেই আমাদের, আমাদের নাম এখনো ভুল হয়নি। নাম রয়েছে যার স্বপ্ন দাস তার স্বপ্ন দোষ হয়ে গেছে, ওটা ভিন্ন কথা, আমাদের নাম এখনো ঠিক আছে। কবির বিন সামাদ পোস্টারেও যা, আইডিতেও তা, পাসপোর্টেও তা। এত বাপের মার দুধ খেয়েই বড় হয়েছি, বাংলাদেশে জন্মগ্রহণ করে, পাকিস্তানের রক্ত নেই আমাদের গায়ে, পাকিস্তানের রক্ত নেই এই গায়ে। হক কথা বলবো না, পাইছো কি ফেব্রুয়ারি মাস আমার দেশের মানুষ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তর সালে রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, দেশের অধিকার ছেড়ে দিতে জানি না। অন্যায় চলবে, প্রতিবাদও চলবে ইনশাআল্লাহ। তুমি বাপের কোন বাপের বেটা?